12,000 টাকা দিচ্ছে সরকার, ফ্রি টয়লেট যোজনা। মোবাইল থেকে আবেদন করুন। কিভাবে করবেন আর এই টাকা কিভাবে আপনাদের অ্যাকাউন্টে আসবে তার সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারত সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রত্যেককে বাড়ি বানানোর টাকা দেওয়ার পর এবার টয়লেট যোজনার মাধ্যমে সবাইকে পাকা টয়লেট বানিয়ে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে। স্বচ্ছ ভারত মিশন নিয়ে সরকারের এই উদ্যোগ ও বিভিন্ন রাজ্য সরকারের সহযোগিতায় সরকারি খরচে প্রত্যেকে পাকা টয়লেট বা শৌচাগার তৈরির সুযোগ পাচ্ছে। স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ free toilet scheme online apply. Swachh Bharat মিশনের অধীনে ভারত সরকার গ্রামীণ এলাকায় পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য নিশ্চিত করতে free toilet scheme 2025 চালু করেছে। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি গ্রামীণ পরিবারে শৌচালয় নির্মাণের জন্য 12,000 টাকার আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। এটি বিশেষভাবে সেই পরিবারগুলির জন্য উপকারী যারা অর্থের অভাবে শৌচালয় তৈরি করতে পারেননি। এই উদ্যোগ শুধু পরিচ্ছন্নতাই নয়, মহিলাদের নিরাপত্তা ও স্বাস্থ্য সুরক্ষাও নিশ্চিত করবে। সরকারের লক্ষ্য হল গ্রামাঞ্চলে খোলা জায়গায় মলত্যাগ বন্ধ করা। এই প্রকল্প গ্রামীণ ভারতের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ফ্রি টয়লেট যোজনার উদ্দেশ্য কী? এই প্রকল্পের মূল লক্ষ্য হল গ্রামীণ ভারতে প্রতিটি বাড়িতে শৌচালয় স্থাপন করা। খোলা জায়গায় মলত্যাগের ফলে স্বাস্থ্য ঝুঁকি এবং মহিলাদের সম্মানহানির সমস্যা দেখা দেয়। এই স্কিম জলবাহিত রোগ যেমন ডায়রিয়া, কলেরা, টাইফয়েড কমাতে সাহায্য করবে। মহিলাদের নিরাপত্তা ও গোপনীয়তা নিশ্চিত করা এই প্রকল্পের আরেকটি বড় উদ্দেশ্য। গ্রামের সামগ্রিক পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি এই স্কিমের মাধ্যমে সম্ভব হবে। সরকার এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ জীবনযাত্রার মান উন্নত করতে প্রতিশ্রুতিবদ্ধ। কারা এই স্কিমের সুবিধা পাবেন? এই প্রকল্পের আওতায় যোগ্য পরিবারগুলি 12,000 টাকা আর্থিক অনুদান পাবে। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি পদ্ধতিতে প্রদান করা হবে। যেসব পরিবারের বাড়িতে ইতিমধ্যেই শৌচালয় নেই তারা এই সুবিধা পাবেন। আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক এবং গ্রামীণ এলাকার বাসিন্দা হতে হবে। পরিবারের নিজস্ব বাড়ি থাকতে হবে যেখানে শৌচালয় নির্মাণ সম্ভব। অর্থনৈতিকভাবে দুর্বল এবং বিপিএল পরিবারগুলো এই স্কিমের জন্য অগ্রাধিকার পাবে। আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র। ফ্রি টয়লেট স্কিমে আবেদন করতে কিছু গুরুত্বপূর্ণ নথির প্রয়োজন হবে। আবেদনকারীর আধার কার্ড, পরিবারের রেশন কার্ড জমা দিতে হবে। ব্যাংক পাসবইয়ের বিবরণ প্রয়োজন যেখানে অনুদানের টাকা পাঠানো হবে। পাসপোর্ট সাইজের ছবি, একটি সক্রিয় মোবাইল নম্বর দিতে হবে। আবাসন প্রমাণপত্র হিসেবে বিদ্যুৎ বিল বা ভোটার কার্ড জমা দেওয়া যেতে পারে। ইমেল আইডি থাকলে তাও প্রদান করা যেতে পারে, যদিও এটি ঐচ্ছিক।
অনলাইন কিভাবে আবেদন করবেন? প্রথমে স্বচ্ছ ভারত মিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। এরপর নাম, ঠিকানা, আধার নম্বর, মোবাইল নম্বর দিয়ে নিবন্ধন করতে হবে। রেজিস্ট্রেশনের পর ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। ফ্রি টয়লেট স্কিমের ফর্ম নির্বাচন করে ব্যক্তিগত এবং পরিবারের তথ্য পূরণ করতে হবে। প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। ফর্ম পূরণের পর সাবমিট করলে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার দেওয়া হবে। পরবর্তীতে এটি দিয়ে free toilet scheme status check করতে পারবেন। অফলাইন আবেদন প্রক্রিয়া। অনলাইন আবেদন সম্ভব না হলে অফলাইনে আবেদন করা যায়। স্থানীয় গ্রাম পঞ্চায়েত বা ব্লক অফিস থেকে ফ্রি টয়লেট স্কিমের ফর্ম সংগ্রহ করতে হবে। ফর্মের নাম, ঠিকানা, আধার নম্বর, ব্যাংক বিবরণ পূরণ করতে হবে। সমস্ত প্রয়োজনীয় নথি ফর্মের সঙ্গে সংযুক্ত করতে হবে। পূরণকৃত ফর্ম পঞ্চায়েত অফিসে জমা দিতে হবে। যাচাইয়ের পর যোগ্য হলে 12,000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। শৌচালয় নির্মাণের নির্দেশিকা। শৌচালয় নির্মাণের জন্য সরকারের নির্ধারিত মান মেনে চলতে হবে। একটি পাকা শৌচালয় তৈরি করতে হবে যাতে পানি এবং স্যানিটেশন ব্যবস্থা থাকে। নির্মাণ কাজ শেষ হলে ছবি তুলে প্রমাণ হিসেবে জমা দিতে হবে। ব্লক অফিস থেকে পরিদর্শনের জন্য কর্মকর্তা পাঠানো হতে পারে। শৌচালয়ের নকশা সরকারের নির্দেশিকা অনুযায়ী হতে হবে। এটি গ্রামীণ পরিবারের স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করবে। এই প্রকল্পের ইতিবাচক প্রভাব। free toilet scheme গ্রামীণ ভারতে ব্যাপক পরিবর্তন আনছে। এটি স্বাস্থ্য সুরক্ষা পাশাপাশি মহিলাদের নিরাপত্তা ও গোপনীয়তা বাড়িয়েছে। শিশুদের স্বাস্থ্য সুরক্ষা এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। খোলা জায়গায় মলত্যাগ বন্ধ হওয়ার জলবাহিত রোগ কমেছে। গ্রামীণ অঞ্চলের পরিচ্ছন্নতা ও জীবনযাত্রার মান উন্নত হচ্ছে। এই প্রকল্প স্বচ্ছ ভারত মিশনের লক্ষ্য পূরণের সহায়ক হচ্ছে। গুরুত্বপূর্ণ পরামর্শ: আবেদনের সময় সঠিক তথ্য প্রদান করা অত্যন্ত জরুরি। ভুল তথ্য দেওয়া হলে আবেদন বাতিল হতে পারে। আবেদন জমা দেওয়ার পর নিয়মিত স্ট্যাটাস চেক করতে হবে। শৌচালয় নির্মাণের পর পরিদর্শনের জন্য সরকারি অফিসার আসবেন, তাকে সমস্ত তথ্য দিয়ে সাহায্য করতে হবে। আবেদনের পর অ্যাকনলেজমেন্ট নম্বর বা আবেদন নম্বর সংরক্ষণ করে রাখতে হবে, এটা পরবর্তীতে প্রয়োজন হবে। এই বিষয়ে এবং সরকারি প্রকল্প সম্বন্ধে আরও খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।